নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে আমি এখন বেশ ভালোই রয়েছি। তো আজকে একটি গল্প নিয়ে চলে এসেছি, একদম আনকরা নতুন গল্প। তবে হ্যাঁ, অনেকে এই গল্পটা শুনে থাকবে, খরগোশ ও কচ্ছপের গল্প। তো প্রথম অংশটা আর তোমাদেরকে শোনালাম না, কারণ তোমরা সকলেই জানো যে প্রথম অংশে কি ঘটেছে। আর এই গল্পের তিনটি অধ্যায় রয়েছে। প্রথম অংশ প্রায় সকলেই তোমরা পড়েছ, তাও একটু ছোট্ট করে তোমাদেরকে সারসংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। এখানে খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ জিতে যায়। প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখল তার পরাজয়ের মূল কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস। তার মানে অতি আত্মবিশ্বাস যে কারোর জন্যই ভালো নয়, সেটা এখানে বোঝানো হয়েছে, মানে খুবই ক্ষতিকর। আর কচ্ছপ বুঝল লেগে থাকলেই কিন্তু সাফল্য আসে। এবার চলো সারসংক্ষেপটা তোমাদেরকে শুনিয়ে দিলাম। মূল গল্পে আমরা প্রবেশ করব দ্বিতীয় অংশের মাধ্যমে। তাহলে আর বেশি কথা বলবো না, সোজা গল্পের মধ্যে প্রবেশ করি। তাহলে আজকের গল্পের নাম খরগোশ ও কচ্ছপ, তার দ্বিতীয় অংশ। হেরে যাওয়ার পর এবার খরগোশ আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করলো, আর কচ্ছপও রাজি হলো। এবার খরগোশ না ঘুমিয়ে দৌড় শেষ করলো এবং জয়ী হলো। খরগোশ বুঝল মন দিয়ে নিজের সামর্থ্যের পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায়। আর কচ্ছপ বুঝল ধীর স্থিরভাবে চলা ভালো, তবে কাজে উপযুক্ত গতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া অসম্ভব। এবার চলো শুরু করা যাক তৃতীয় অংশ। কচ্ছপ এবার খরগোশকে আর একবার দৌড় প্রতিযোগিতার আমন্ত্রণ জানালো। খরগোশও নির্দ্বিধায় রাজি হয়ে গেল। তখন কচ্ছপ বলল, একই রাস্তায় আমরা দুবার দৌড়েছি, এবার অন্য রাস্তায় হোক। খরগোশও রাজি হলো। অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো। যথারীতি খরগোশ জোরে দৌড়তে শুরু করলো, কচ্ছপও তার পিছন পিছন আসতে শুরু করলো। কচ্ছপ যখন খরগোশের কাছে পৌঁছলো, দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে, কিন্তু দৌড়ের শেষ সীমানায় যেতে পারেনি।
কারণ দৌড়ের শেষ সীমানার আগে একটি খাল আছে। কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো, তারপর তার সামনে দিয়ে জলে নেমে খাল পার হয়ে দৌড়ে শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতা জিতে নিল। খরগোশ বুঝল শুধু নিজের শক্তির ওপর নির্ভর করলেই হবে না, পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাও ভীষণ প্রয়োজন। আর কচ্ছপ বুঝল প্রথমে প্রতিযোগীর দুর্বলতা খুঁজে বের করতে হবে, তারপর সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে। গল্প কিন্তু এখানেই শেষ নয়, এবার শুরু করব চতুর্থ অংশ। এবার খরগোশ কচ্ছপকে আরেকটি দৌড় প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো এই একই রাস্তায়। কচ্ছপও রাজি হয়ে গেল, কিন্তু এবার তারা ঠিক করলো প্রতিযোগী হিসেবে নয়, বরং এবারের দৌড়টা তারা দৌড়াবে সহযোগী হিসেবে। শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়ে খালের সামনে গিয়ে থামলো। এবার কচ্ছপ খরগোশের পিঠ থেকে নেমে খরগোশকে নিজের পিঠে নিয়ে খাল পার হলো। তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করলো। আর এবার তারা দুজনে একসাথে জয়ী হলো। এখান থেকে আমরা কি শিখলাম বলতো? আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাকে কাজে লাগাতে পারলেই আসে সত্যিকারের সাফল্য, যেখানে সবাই বিজয়ীর হাসি হাসতে পারে। এই গল্পটা পড়ে যদি প্রচুর মজা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার গল্পটা সম্পূর্ণ শোনার পরে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আরও একটা সুন্দর এবং আনকমন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাব। তাহলে বন্ধুরা এইভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যাও। খুব শিগগিরই আবারও দেখা হবে কোনো নতুন মিনি ভ্লগ, লং ভ্লগ কিংবা অডিও স্টোরির মাধ্যমে। বাই।